সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিও। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে যে হালি পেঁয়াজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের আহ জানাবো আজকে। দেখতে পাচ্ছেন দর্শক খুবই আহ, ভালো আছে যে দর্শক হালি পেঁয়াজ আপনারা দেখছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে, আমদানি কিন্তু বেশ মোটামুটি ভালোই হচ্ছে এখন বর্তমানে দর্শক, এবং দামও কিন্তু কমেছে দর্শক। আজ কিন্তু আপনার আহ, তিন চার টাকা দর্শক কমেছে পেঁয়াজের দাম, তো আবারও অসম্ভব কিন্তু আহ, কমতেছে দর্শক পেঁয়াজের দাম। এবং আজকে এই যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজ আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার আহ আটষট্টি মানে আহ, আপনার আটান্ন ষাট এভাবে কিন্তু আজকে দর্শক খালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে এবং আমদানি হচ্ছে মোটামুটি ভালো দর্শক, এবং বাজার কিন্তু আজকেও দর্শক কমেছে। এবং দর্শক আজকের এই বাজারে আপনার আজকে এই বাজারে দর্শক আপনার আহ, দেশি রসুনের যে দাম দামটা রয়েছে আজকে দেশি রসুনের বাজার রয়েছে আজকে বাজারে মাত্র দর্শক আপনার আহ, আপনার পঁয়ষট্টি আটষট্টি এভাবে দর্শক আজকে দেশি রসুনের দাম রয়েছে। এবং চায়না রসুন যে রয়েছে সেই চায়না রসুনের দাম কিন্তু একশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক। আলুর বাজারে ধস, আলু পেঁয়াজের বাজারে চরম ধস দর্শক আজকে। দর্শক আলুর বাজারে আজকে আলুর দাম রয়েছে মাত্র আপনার চোদ্দ টাকা থেকে পনেরোশো টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক আপনারা দেখছেন। আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। এবং দর্শক আজকে আপনার যে আপনার আদা রয়েছে চায়না আদা, চায়না আদা কিন্তু একশো আশি টাকা থেকে দুইশো দশ টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আপনার আজকে দর্শক যে ইন্ডিয়ান কেরালা আদা রয়েছে সেটা কিন্তু একশো বিশ ত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিও। দর্শক তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।